এই
নিয়ে পারবে না তা কি এটা ভিড় করে হয় তাকে এখানে?
বাবা তোরা ভিক্ষা করি, তোরা ভিক্ষা নামাইছি।
হ্যাঁ, ভিক্ষা করি নাই তো।
আমি কইছি আমি ভিক্ষা নামাই, ওই বোঝার 100-150 টাকা লাভ থাকে।
এটা বান্দুরা শ্মশান খোলা, সবার একদিন যাইতে হবে,
এত ব্যবসা করছি আমার জীবনে এত টাকা লাভ নেই।
ওইটাই তো কই।
কেউ থাকতে আসে নাই।
তবে ছয় পোলা
এটা হলো সবার আসল ঠিকানা। আমাদের ওখানে
আমি কিছু করো না, শুধু আমার বাড়ি
দাহ হয় না, এই যে দাহ করার জায়গা, এখানে আনতে হয়।
রাতে পাইবে
আমি মরলে এই জায়গায় আনতে হইব।
ওটা খাওয়া না, ওই চিন্তা করো না,
আমার বলতে কিছুই নাই, সবই তার।
খাওয়া না।
আর এটা হইলো বান্দুরা, নতুন বান্দুরা
তার কাছে তুমি কই যাও।
আমার বাড়ি আসলে হরি না, আমি 50 বাকি জমি করছি সবাই 100 টাকা 19 বাকি
হালদার পাড়ার মাঠ। আর এই তো নদী, নদীর সুন্দর বাতাস,
নামে
অনেক ভালো লাগতেছে। এটা হলো কাউন্সিল অফিসের ঘাটলা,
না তোকে দেবো না তো।
এখানে সবাই স্নান করতে আসে। দেখেন ওই যে ওপার স্কুলের পোলাপান সব মাঠে আইসা পড়ছে।
না, আমি তো তোমার একটা কথা কইলাম, রাগ করলাম না।
84 বছর বয়স আমার দাদু।
আমি কিন্তু অন্যভাবে কথাটা কইছি।
হলো শ্মশান খোলা। আর ওই যে মাঠ দেখা যায়, স্কুল দেখা যায়।
না থাকে।